রেনুকস্বামী খুন। রেনুকস্বামী চিত্রদুর্গার বাসিন্দা ছিলেন, যিনি দর্শনের দীর্ঘকালীন অংশীদার পাভিত্রা গৌড়াকে অশ্লীল বার্তা পাঠানোর অভিযোগে কন্নড় অভিনেতা দর্শনের সাথে কাজ করা বা কাজ করা পুরুষদের দ্বারা অপহরণ ও হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করা হয়েছিল। রেনুকস্বামী ছিলেন একজন অভ্যাসগত অপরাধী যিনি বেশ কয়েকটি মহিলাকে অশ্লীল বার্তা প্রেরণ করেছিলেন। অপরাধ মামলা এখনও তদন্ত করা হচ্ছে। রেনুকস্বামী ছিলেন কাশীনাথ শিবনাগৌদারা ও রথুমনপ্রভের একমাত্র পুত্র। তার পরিবারের একমাত্র রুটিওয়ালা হিসাবে তিনি দুই হাজার তেইশ সালে বিয়ে করেছিলেন। হত্যার সময় তার স্ত্রী তাদের প্রথম সন্তানের সাথে গর্ভবতী ছিলেন। রেনুকস্বামী চিত্রদুর্গার একটি ফার্মাসি স্টোরে কাজ করেছিলেন, সেখানে থেকে তাকে অপহরণ করা হয়েছিল এবং পরবর্তীকালে বেঙ্গালুরুতে হত্যা করা হয়েছিল। অভিযোগ করা হয়েছে যে তিনি পবিত্রা গৌড়াকে অশ্লীল, নগ্নতা এবং আক্রমণাত্মক বার্তা প্রেরণ করছেন। রেনুকস্বামী এটি করেছিলেন কারণ তিনি ভেবেছিলেন যে অভিনেত্রী তার মূর্তির বিবাহিত জীবনকে নষ্ট করছেন। তার স্ত্রী বিজয়ালক্ষ্মীর সাথে বিবাহিত হওয়া সত্ত্বেও পবিত্রা গৌড়ার সাথে দর্শনের সম্পর্কের কারণে এই বিতর্ক দেখা দিয়েছে। ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ তার পুত্র তার বাবার মৃত্যুর পাঁচ মাস পরে জন্মগ্রহণ করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের জুনই জুন রেনুকস্বামী রঘু দ্বারা অপহরণ করেছিলেন, যিনি দর্শনের সহযোগী ছিলেন, যখন তাকে শেডে বন্দী করে রাখা হয়েছিল যেখানে তাকে মারধর করা হয়েছিল। চোদ্দ পনেরো কিছু প্রতিবেদন অনুসারে দর্শন অভিযোগ করেছিলেন যে শিকারটিকে একটি বেল্ট দিয়ে মারধর করেছে এবং তাকে বর্তমান ধাক্কা দিয়েছে। তার পরিবার তাকে আন্নাপূর্ণেশ্বরী নগর থানায় নিখোঁজ বলে জানিয়েছে। নয়ই জুন দুই হাজার চব্বিশ দর্শন তার সর্বশেষ চলচ্চিত্র ডেভিল the hero যখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য পবিত্রা গৌড়ার সাথে নিয়ে গিয়েছিলেন তখন সেটে ছিলেন। পুলিশ জানিয়েছে, রেনুকস্বামীকে লাঠি দিয়ে মারধর করা হয়েছিল এবং একাধিক বৈদ্যুতিক ধাক্কা দেওয়া হয়েছিল। তখন কমপক্ষে কিছু সময়ের জন্য এম এস গৌদা উপস্থিত ছিলেন। সংবাদ সংস্থা পিটিআই এর মতে, এম এস গোদাই তার দ্বারা প্রাপ্ত পদগুলির জন্য রেনুকস্বামীকে শাস্তি দেওয়ার জন্য দর্শনের প্ররোচিত করেছিলেন। ময়নাতদন্তের প্রতিবেদনে বলা হয়েছে, একাধিক ভোঁতা আঘাতের ফলে শক রক্তক্ষরণ এর কারণে রেনুকস্বামী মারা গিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে যে তার অন্ডকোষ ফেটে গেছে এবং তার একটি কান অনুপস্থিত ছিল। অভিযুক্ত দীপক কুমার একজন বর্তমানে অভিযুক্ত নন। তেরো বছর বয়সী এই মামলায় স্বেচ্ছাসেবী হয়ে স্বেচ্ছায় স্বেচ্ছাসেবীর কাজ করেছেন বলে সূত্র জানিয়েছে। পুলিশ দাবি করেছে, রেনুকস্বামীকে হত্যা করার সময় দীপক এই অপরাধের দৃশ্যে ছিলেন এবং পরে তিনি চারজনকে আত্মসমর্পণকারী চারজনকে পাঁচ লাখ ডলার বিতরণ করেছিলেন। দর্শনের রক্ষার জন্য এই অপরাধে স্বীকার করে, পুলিশ দাবি করেছে।
তবে দীপক পুলিশকে জানিয়েছেন যে দর্শনা অন্যান্য অভিযুক্তের সাথে ভুক্তভোগীকে নির্যাতন করেছিলেন এবং এই অভিনেতাই ব্যক্তিগত অংশগুলিতে রেনুকস্বামীকে লাথি মেরেছিলেন, যা সম্ভবত তার মৃত্যুর কারণ হতে পারে। দুই হাজার চব্বিশ সালের আটই জুন পুলিশ কর্তৃক সুমানাহল্লি ব্রিজে রেনুকস্বামীর মরদেহ আবিষ্কার করা হয়েছিল। তার বিধবা সহ তার পরিবার তার পক্ষে ন্যায় বিচার দাবি করেছিলেন। পুলিশ অফিসার জিরিশ নায়েক এবং বি দয়ানন্দকে এই মামলায় নিয়োগ দেওয়া হয়েছিল। তদন্ত এবং গ্রেপ্তার। নয়ই জুন দুই হাজার চব্বিশ ড্রেনের কাছে বডি পাওয়া গেছে। দৃশ্যমান শারীরিক আঘাতের সাথে একটি অজ্ঞাত দেহটি ম্যাগাদি রোডের সুমনাহল্লির একটি ড্রেনের কাছে আবিষ্কার করা হয়েছিল। আশেপাশের একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের সুরক্ষা প্রহরী, যিনি ঘটনাস্থলে হোঁচট খেয়েছিলেন, তিনি মৃতদেহের কুকুরের দ্বারা বিঘ্নিত হতে দেখলেন। কর্তৃপক্ষকে ভয়াবহ আবিষ্কারের বিষয়ে সতর্ক করার আগে প্রহরী সাহসিকতার সাথে কুকুরদের তাড়া করেছিল। দশই জুন দুই হাজার চব্বিশ আত্মসমর্পণকারী চার যুবকের মিথ্যা স্বীকারোক্তি। পুলিশ প্রতিবেদনে রাঘবেন্দ্র, কার্তিক, নিখিল নায়েক এবং কেশাভা মূর্তি দশই জুন সন্ধ্যা আরাউন্ড টার দিকে কমাক্ষিপাল্লা থানায় আত্মসমর্পণ করেছিলেন, আর্থিক বিরোধের কারণে রেনুকস্বামী হত্যার কথা স্বীকার করে। তবে জিজ্ঞাসাবাদের সময় পুলিশ তাদের বক্তব্যগুলিতে তাৎপর্য খুঁজে পেয়েছিল। আরও জিজ্ঞাসাবাদ এই মামলায় দর্শনের জড়িত থাকার বিষয়টি প্রকাশ করেছে। অভিযুক্তদের মধ্যে একজন, দীপক, অভিযোগ করেছিলেন যে দর্শন রক্ষার জন্য একটি পরিকল্পনা অর্কেস্ট করেছিলেন। তিনি দর্শনের নাম গোপন করতে এবং অপরাধের দায়বদ্ধতার জন্য নিখিল নায়েক, কার্তিক, রাঘবেন্দ্র এবং কেশাভা মূর্তিকে প্রত্যেকে পাঁচ লক্ষ টাকার প্রস্তাব দিয়েছিলেন। রাঘবেন্দ্রের বক্তব্য অনুসারে নিখিল এবং কেশাভা মূর্তি ইতিমধ্যে প্রত্যেকে পাঁচ লক্ষ টাকা পেয়েছিলেন। কার্তিক এবং রাঘবেন্দ্রের পরিবারকে তাদের কারাবাসের পরে এই অর্থের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এই উদ্ঘাটন তদন্তে একটি জটিল স্তর যুক্ত করেছে, কারণ প্রাথমিকভাবে দাবি করা আর্থিক বিরোধের বাইরে পুলিশকে এখন দর্শনের জড়িত থাকার পরিমাণ এবং হত্যার পিছনে উদ্দেশ্যগুলি তদন্ত করতে হবে। একটি F S L, forensic science laboratory team সমস্ত উপলভ্য প্রমাণ সংগ্রহ করতে এবং অনুসন্ধানগুলি সংশোধন করার জন্য অপরাধের দৃশ্য পরিদর্শন করেছে। পুলিশ সিসিটিভি ফুটেজ সহ বেশ কয়েকটি সমালোচনামূলক প্রমাণ উদ্ধার করেছে যা অপরাধ সম্পর্কিত মূল মুহূর্তগুলি ধারণ করে। তারা কল রেকর্ডের বিশদ পেয়েছিল, যা অভিযুক্তদের মধ্যে যোগাযোগের সন্ধান করতে এবং ইভেন্টগুলির একটি সময়রেখা প্রতিষ্ঠার জন্য বিশ্লেষণ করা হচ্ছে। অধিকন্তু, পুলিশ একটি পণ্য গাড়ি এবং একটি এসইউভি উদ্ধার করেছে যা অভিযুক্তরা রেনুকস্বামীর দেহ পরিবহনের জন্য ব্যবহার করেছিল বলে অভিযোগ করা হয়েছিল।
এই যানবাহনগুলি ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ এবং অন্যান্য ট্রেস উপকরণগুলির মতো ফরেন্সিক প্রমাণের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হচ্ছে, যা সন্দেহভাজনদের অপরাধের সাথে সংযুক্ত করতে পারে। এগারোই জুন দুই হাজার চব্বিশ দর্শনের গ্রেপ্তার। মঙ্গলবার এগারোই জুন একটি খুনের মামলার অভিযোগে দর্শনকে হেফাজতে নেওয়া হয়েছিল। পুলিশ মাইসুরুর একটি হোটেলের কাছে একটি জিম থেকে দর্শনকে গ্রেপ্তার করেছিল, যেখানে তিনি থাকতেন। গ্রেপ্তারের পরে তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য এখতিয়ার পুলিশ কর্তৃক বেঙ্গালুরুতে স্থানান্তরিত করা হয়েছিল। সেদিন পরে পুলিশ রেনুকস্বামী হত্যার মামলার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছিল। তারা প্রকাশ করেছেন যে অভিনেতা দর্শন থুগুদীপা, তার বান্ধবী পাভিত্রা গৌদা এবং আরও এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলির মধ্যে কেবল রেনুকস্বামী হত্যার বিষয়টি নয়, বরং অপরাধের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রমাণগুলি ধ্বংস করার চেষ্টা করাও অন্তর্ভুক্ত ছিল। ষোলোই জুন দুই হাজার চব্বিশ আদালতের মামলা শুরু হয়। পয়লা জুনই জুন রেনুকস্বামী হত্যার অভিযোগে অভিযুক্ত সমস্ত সন্দেহভাজনকে বিচারক কার্যনির্বাহী আদালতে আদালতে আনা হয়েছিল। তাদের মধ্যে তিনজন সন্দেহভাজনকে বিচারক হেফাজতে রিমান্ডে পাঠানো হয়েছিল। এটি ইঙ্গিত করে যে তাদের আরও আইনি কার্যক্রমে মুলতুবি রেখে কারাগারে রাখা হবে। এদিকে পুলিশ দর্শনের থুগুদীপা, পাভিত্রা গৌর এবং আরও এগারো জন সন্দেহভাজনদের জন্য হেফাজতের সম্প্রসারণের জন্য অনুরোধ করেছে। আদালত তাদের পুলিশ হেফাজত পাঁচ দিনের মধ্যে বাড়িয়ে এই অনুরোধটি মঞ্জুর করেছে। এই সম্প্রসারণটি পুলিশকে তাদের জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখতে, আরও প্রমাণ সংগ্রহ করতে এবং হত্যার মামলার সাথে সম্পর্কিত অভিযুক্তের ভূমিকা ও উদ্দেশ্যগুলি আরও তদন্ত করার অনুমতি দেয়। বাইশে জুন দুই হাজার চব্বিশ বিচারক হেফাজত। বাইশে জুন কারাগারের আধিকারিকরা আনুষ্ঠানিকভাবে পারপানা আগ্রাহারা কারাগারে আন্ডারট্রিয়াল বন্দী ছয় হাজার একশো ছয় হিসাবে আন্ডারট্রিয়াল বন্দী হিসাবে মনোনীত করেছিলেন। তার পাশাপাশি রেনুকস্বামীর হত্যার মামলায় জড়িত অন্যান্য সন্দেহভাজনদের পরবর্তী বন্দির সংখ্যা অর্পণ করা হয়েছিল ধনরাজ ছয় হাজার একশো সাত, বিনয় ছয় হাজার একশো আট এবং প্রদেশ ছয় হাজার একশো নয়। প্রাথমিকভাবে মামলার উচ্চ প্রোফাইল প্রকৃতির কারণে এবং সুরক্ষা উদ্বেগের কারণে দর্শনা এবং সহ অভিযুক্তকে কারাগারের প্রাঙ্গণের মধ্যে একটি উচ্চ সুরক্ষা কোষে রাখা হয়েছিল। যাইহোক, পরে তাদের প্রয়োজন অনুসারে চিকিৎসা মূল্যায়ন বা চিকিৎসার জন্য কারাগার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। পরবর্তীকালে তাদের কারাগারের মধ্যে আন্ডারট্রিয়াল বন্দীদের জন্য মনোনীত নিয়মিত ব্যারাকে স্থানান্তরিত করা হয়। মামলাটি আঠেরোই জুলাই এবং পরে আঠাশ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছিল। কারাবান থাকাকালীন দর্শনের ডায়রিয়া এবং ওজন হ্রাসে ভুগেছে বলে জানা গেছে। তিনি অজ্ঞান হয়ে সুস্থ হয়ে উঠেছেন বলে জানা গেছে। পঁচিশ আগস্ট সোশ্যাল মিডিয়ায় দর্শনের সাথে তাদের একটি ছবি ভাইরাল হওয়ার পরে নয়টি কারাগারের কর্মকর্তাকে স্থগিত করা হয়েছিল।
দুই হাজার চব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর পুলিশ দর্শনা, গৌড় এবং অন্যদের বিরুদ্ধে একটি অভিযোগপত্র দায়ের করে। আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এ দর্শনা রেণুকাস্বামীতে আঘাত করার কথা স্বীকার করেছিলেন। সম্পর্কিত উন্নয়ন। এই মামলাটি কভার করার সময় নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসের সাংবাদিক রক্ষিত গোদা চারজন অজ্ঞাতপরিচয় লোক দ্বারা আক্রমণ করা হয়েছিল। আঠারোই জুন সাইবার প্রযুক্তিতে দক্ষ একটি বিশেষ দল তদন্ত করেছিল যে রেনুকস্বামী যদি গোড়াকে অশ্লীল বার্তা দিয়ে তাকে পোস্ট দেওয়া অন্য কোনো ব্যক্তির দ্বারা হ্যাকিং বা ইম্পোস্টারের শিকার হয়েছিলেন। এটি প্রকাশিত হয়েছিল যে এপ্রিল মাসে দর্শনের ফার্মহাউস ম্যানেজার তার নিজের জীবন নিয়েছিলেন। অনেক সেলিব্রিটি, বিশেষত কন্নড় সিনেমা এবং তেলেগু সিনেমা থেকে, দর্শনের অন্তর্ভুক্তির জন্য শোক ও অবিশ্বাস প্রকাশ করেছিলেন। সোশ্যাল মিডিয়ায় যারা ছিলেন তাদের মধ্যে দর্শনের ঘন ঘন সহ অভিনেতা জগেশ ও রক্ষিতা ছিলেন। চেতান কুমার উল্লেখ করেছিলেন যে সিনেমাগুলিতে সহিংসতার সাথে বিষাক্ত পুরুষতন্ত্রকে সংযুক্ত করার পর্যবেক্ষণ রয়েছে যা বাস্তব জীবনের পরিণতি ঘটায়। তার অন্য এক ঘন ঘন সহশিল্পী রামা দর্শনের বিরুদ্ধে কথা বলেছিলেন এবং রেণুকস্বামীর পক্ষে ন্যায় বিচারের দাবি করেছিলেন এবং পরে তার বন্ধু সুদীপ ন্যায় বিচারের দাবিতে তার সাথে যোগ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সেলিব্রিটিদের কখনোই ডেমিগড হিসাবে বিবেচনা করা উচিত নয়। উপেন্দ্র ভুক্তভোগীর পরিবারের পক্ষে তদন্তের দাবি জানিয়েছিলেন। রাম গোপাল ভার্মা বলেছিলেন যে একজন তারকা একজন ভক্তকে হত্যা করার জন্য তার খ্যাতি ব্যবহার করেছিলেন এবং পরিচালক হেমানত এম রাও বলেছিলেন যে মামলাটি নিয়ে তিনি এখনও হতবাক এবং হৃদয়গ্রাহী ছিলেন। চিত্রদুর্গায় বিক্ষোভ কন্নড় চলচ্চিত্রের চেম্বারের কাছে কন্নড় সিনেমা থেকে পুরোপুরি নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল। তারা তার এবং গৌদার জন্য কঠোর শাস্তিও দাবি করেছিল এবং ভুক্তভোগীর পরিবারের সাথে সংহতির জন্য রেণুকস্বামীর মৃত্যুর বিষয়ে সিবিআই তদন্তের আহ্বান জানিয়েছিল। যেহেতু দর্শনের কংগ্রেসের সাথে সম্পর্ক রয়েছে, তাই বিজেপি প্রাক্তন এমএলএ আর অশোক তার ভবিষ্যতের চলচ্চিত্র নিষিদ্ধ করার দাবি করেছিলেন। সাঞ্জানা গালরানি, রচিতা রাম, আনুষা রায়, ক্যাস্তুরি শঙ্কর এবং নাগা সুরিয়া তার প্রতিরক্ষায় এসেছিলেন। উপ মুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার অস্বীকার করেছেন যে দর্শনের কারাগারে রাজকীয় চিকিৎসা পেয়েছে। দর্শনের পনেরো বছরের ছেলে ভিনেশ গোড়ার মেয়ে খুশির সাথে সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলিংয়ের শিকার হয়েছিলেন। শিব রাজকুমার, যার পরিবার বছরের পর বছর ধরে থুগুদীপা পরিবারকে জানত, তিনি রেণুকস্বামীর পরিবার এবং বিনেশের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করেছিলেন। তার সহশিল্পী বিনোদ প্রভাকর চব্বিশে জুন তাকে কেন্দ্রীয় কারাগারে পরিদর্শন করেছিলেন, তারপরে প্রেম ও রক্ষিতা। জুলাইয়ের পাঁচ দুই হাজার চব্বিশ হে সুমালতা আম্বেরেশ এই মামলাটি নিয়ে শোক প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন যে দর্শনা তার এবং তার প্রয়াত স্বামীর কাছে ছেলের মতো ছিল। দুই হাজার চব্বিশ সালের আগস্টে মালাশ্রী দর্শনের প্রতি সমর্থন প্রকাশ করেছিলেন।
রেনুকস্বামীর বাবা মা তার বিধবা তাকে চাকরি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়াহের সাথে দেখা করলে।